গোল্ডেন কালারের ঘুমাচ্ছে। হুম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর এই ভিডিওটা ছিল জানুয়ারির তিন তারিখের করা। আসলে এতদিন সময় পাইনি, আগের অনেকগুলা ব্লগ ছিল সেগুলা শেয়ার করতে করতে রমজান চলে আসছে, আর রমজানে তো এইসব ভিডিও শেয়ার করা যায় না, তাই রমজানের পরেই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ হচ্ছে আমার বাসায় পিঠা উৎসব করব আমার সব ফ্রেন্ডদেরকে নিয়ে। নতুন বছরের প্রথম দিন জানুয়ারির এক তারিখে করার কথা ছিল, কিন্তু সেই দিন আমার ডাক্তারের একটা চিতা ছিল, সেই কারণে ক্যান্সেল করে তিন তারিখেই রেখেছি। যাই হোক, এখন সকালের নাস্তা করে নিচ্ছি। এই যে বাজি করেছিলাম, বাজি আর রুটি আমরিনকে খিচুড়ি খাওয়াবো। খাওয়া দাওয়ার পরে অনেক কাজ করতে হবে, ডেকোরেশন করব, তারপরে আমি কয়েকটা পিঠাও বানাবো, আর আমার যে বান্ধবীরা আসবেন ওনারাও যে যেটা পারেন সেটাই বানিয়ে নিয়ে আসবেন। রাতে আমি এইসব কিছু লেখে ডেকোরেশন করে রেখেছি, এখন শুধু আমি ফিটিং করে নিচ্ছি। হাজব্যান্ড আমাকে হেল্প করছেন। ইচ্ছা ছিল অনেক সুন্দর করে সাজানোর, এই এক সপ্তাহ ধরে এত খোঁজাখুঁজি করেছি, অনেক শপে গিয়েছি, কিন্তু এই পিঠা উৎসব ডেকোরেশন করার মতো কোনো কিছুই মন মতো পাইনি। তারপরে এই বুদ্ধি খাটিয়ে এরকমভাবে করেছি। ডেকোরেশন করে বাসাটাও পরিষ্কার করে আসলাম। এখন কয়েকটা পিঠা বানাবো। এখানে আমি জিলাপি বানাচ্ছি। জিলাপি বানানোর পরে এখন ভাপা পিঠা তৈরি করছি। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু ভাপা পিঠাটা তৈরি করব।
সব শেষে তৈরি করছি দুধ পুলি পিঠা। এখানে দিয়েছি দুধ, নারকেল, এই গুড়, গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারবে। এখন দিলাম হচ্ছে এই নারকেল পিঠা, দিয়ে এটাকে দু তিন মিনিট জাল করে নামিয়ে ফেলবো। আসরে নামাজটা পড়ে নিলাম। সবাইকে বলেছি পাঁচটার দিকে আসার জন্যে। এখন আমার বেড কাভারটা লাগাচ্ছি। এই বিছানা চাদরটা অনেক সুন্দর, হোয়াইট এবং পিঙ্ক কালার।
Oh, what is it? No, no, no. One, two,
ঘুমাচ্ছি নি? হ্যাঁ, ইয়ে।
Yeah. Yeah.
আমরিনকে রেডি করিয়ে দিলাম। এখন বাকি কাজটা আমি শেষ করব। বাসাটা আমি ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি, কিন্তু এই ড্রয়িং রুমটা বাকি ছিল। ভেবেছিলাম যে সব কিছু করার পরেই এটা এই ক্লিন করব। তো এখন মুছে দিলাম। তারপরে আমার এই যে কার্পেট, এটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে ফাইনাল লুক। এখন আমি রেডি হব। আজ এই হট পিঙ্ক কালারের শাড়িটা পরবো।
এই গোল্ডেন কালারের হারটা পরবো, সাথে আরো কিছু চুড়ি। এখন আমি রেডি হই, তারপরে দেখাবো তোমাদেরকে ফাইনাল লুক। তারপরে এই যে চারটা চল্লিশ বেজে গিয়েছে, সবাইকে বলেছি ঠিক পাঁচটার সময় আসার জন্যে। তো হাতে আর বিশ মিনিটের মতো সময় আছে, আমি এই ফাঁকে চটপটে রেডি হয়ে যাব।
সবাই চলে আসছেন। এখন পিঠাগুলা টেবিলে নিয়ে ডেকোরেশন করব। এই সব পিঠা আমার বান্ধবীরা নিয়ে আসছেন, আমার কাজটা অনেক সহজ করে দিয়েছেন। ওনারা নিয়ে আসার কারণে আমাকে আর কষ্ট করে এইসব পিঠা বানাতে হয়নি। আর মাশাআল্লাহ সবার পিঠা খেতে অনেক মজা হয়েছিল। এই যে চিতই পিঠা, এটার কথা কি বলবো, এত সফট। এটা আমার একজন কুমিল্লার ফ্রেন্ড বানিয়ে এনেছেন, অনেক মজা হয়েছে। ইচ্ছা ছিল আরও অনেক ধরনের পিঠা বানানোর, কিন্তু সেই সময় সবাই অসুস্থ ছিলাম। আমি তো অসুস্থ ছিলামই, পেটে পড়েছিলাম। তারপরে আমার বান্ধবীদের মধ্যে একজনের ছিল হাতে ব্যথা, উনি হসপিটাল থেকে আসছেন। একজনের ছিল জ্বর, আর আমার বান্ধবী আমার মতো অবস্থা। তো সবাই এই অসুখ বিসুখ নিয়েই আজকে আজকের আয়োজনটা করেছি। অনেক ভালো লেগেছে এই অসুস্থতার মধ্যেও যে সবাই মিলে একটু এনজয় করতে পেরেছি, হাসি খুশি এই কিছু সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। সবাই পরে বলছিলেন যে এই উৎসবটা করার কারণে আমাকে অনেক ধন্যবাদ দিচ্ছিলেন যে ঘরে বসে থেকে থেকে অনেক বোরিং লাগছিল অসুস্থতা নিয়ে। তো এক হুসিলায় সবাই মিলে অনেক আড্ডা দিলাম, অনেক ভালো লেগেছে। আরও কয়েকজন আসার কথা ছিল, কিন্তু ওনারা কাজ করেন, ছুটি পাননি, তাই আমরা এই কয়েকজন মিলেই আজকে পিঠা উৎসবটা করলাম, মানে পিঠা আড্ডা।
একটু
হুম
একজন আয়া দাঁড়াইলে ভালোই তো, একজনের করে প্লেট নিয়ে যেত না।
হুম আচ্ছা, আগে একটা সাজাইলি।
এটা
হুম,
আমার ভাইয়া না হান্ড্রেড কুকার।
এগুলো বেশি আছে।
গরু চলতে গরু চললে ভাইয়া।
হুম হুম।
আর আগে মুরব্বী মানুষের একটা ফানোর একটা সাজাইয়া
বাই বাই।
বানাই মেরে দিয়া ও তো হান কইয়া পান করা দিগুয়া মজা লাগে।
তুমি একটা খাও। বাংলাদেশে খাও।
না, পান কর ভালো।
ওই বা আমি আজ ফান খাই দিছো।